আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকের টাকার রেট, গোল্ড আপডেট। দুটি আপডেট আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থাকেন, আপনি মালয়েশিয়ার কোন শহরে অবস্থান করছেন এবং সেখানে পরিস্থিতি কেমন, কারণ আমরা প্রতিদিনই আমাদের বহু প্রবাসীকে হারাচ্ছি নিরাপত্তা বাহিনীর অভিযানে। রেকর্ড পরিমাণ বাংলাদেশি আটক হচ্ছে, কিছুই করার নেই, কারণ আমাদের আপনজনরা আমাদেরকে যে বিষয়গুলো দিয়েছে এগুলো আইনের লঙ্ঘন বা বর্তমান পরিস্থিতি বিবেচনায় বিপজ্জনক। আজ আপনি দেশে টাকা পাঠাবেন, বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন পঁচিশ টাকা bank to bank, cash pick up পাচ্ছেন তেইশ টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। আপনার পক্ষে বেটার হচ্ছে কনফার্ম করা কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং বাংলাদেশ সরকারের প্রণোদনা পাচ্ছেন। আজ মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি পাচ্ছেন ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড অষ্টআশি রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড একশো সাতচল্লিশ রিঙ্গিত দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড দুশো ছয় রিঙ্গিত দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড দুশো চৌষট্টি রিঙ্গিত দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড তিনশো আট রিঙ্গিত দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড তিনশো তেইশ রিঙ্গিত দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড তিনশো বাউন্ন রিঙ্গিত দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় কনফার্ম করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনি বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল এবং আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।